শত বছরের পুরাতন যশোরের বসুন্দিয়ার ফলের হাট। এমন কোনো ফল নেই যে এই বাজারে পাওয়া যায় না। সারা দেশেই সুখ্যাতি আছে এই ফলের বাজারের। যশোর জেলার যত রকম ফল আছে সব ফলই পাওয়া যাবে এই বাজারে। এখানকার আম, জাম, কাঁঠাল, লিচু, সফেদা, কলা, জামরুল সহ সব সিজনাল ফল পাওয়া যায়। তবে এ বাজার শুধু পাইকারদের জন্য। দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা এসে এখান থেকে ফল সংগ্রহ করে নিয়ে যান। বিশেষ করে এই সময় কাঁঠালের বড় বাজার রয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে এই কাঁঠাল চলে যায়, তবে বরিশাল বিভাগে যশোরের কাঁঠালের অনেক সুনাম রয়েছে। তীব্র গরমে মানুষ কাঁঠাল খেতে ভয় পেলেও যশোরের রসালো কাঁঠালের নাম শুনলে সবাই খেতে চায়। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত হাট বসলেও হাটবারে পা ফেলার জায়গা পাওয়া যায় না। কেউ ঝুড়িতে, কেউ ভ্যানে, কেউ বা আড়তে ফল নিয়ে বসে আছে। পাইকাররা তাদের পছন্দ মতো ফল এখান থেকে কিনে নিয়ে যায় নিজ জেলাতে, তারপরে খুচরা বিক্রি করেন।
থেকে কাঁঠাল কিনি, কথা বলছেন, বড় বড় কাঁঠাল আমাদের এখানে বহুত রকমের কাঁঠাল পাওয়া যায়। মানে এখন তো সিজন, এরপরে মানে হাটে হাটে আপনার পা দেওয়ার জায়গা থাকবে না। বসিনদের নাম করা কাঁঠাল, যশোর যশোর ডিস্ট্রিক্টই কাঁঠাল আছে, ভালো কাঁঠাল, কথা বলছেন।
এই কাঁঠাল আপনি কোথা থেকে কিনে নিয়ে আসেন?
এ আমাদের গ্রামেতে আলাদিপুর, তারপরে বাররা, বাইশরি, সব জায়গার এই কাঁঠাল থাকে। বাঘারপাড়া, বহু বিভিন্ন ধরনের কাঁঠাল কিনতে হয়, গাছের থেকে কিনতে হয়, খুচরো কিনতে হয়।
বিক্রি করেন কিভাবে?
বিক্রি ওই দেড়শো পিস, দুইশো বেশি, আবার ওই ষাট টাকাও পিস বেশি। যেটা পাইকারি দেখা যাচ্ছে দুইশো টাকা পিস বেশি আমরা।
পাইকারি বেচলে কেমন দামে বেচেন?
ভালো কাঁঠাল।
কিনে কেনার পরে পরিবহন করে বাজারে এনে বিক্রির পরে লাভ থাকে?
হ্যাঁ, বাজারে ওই লাভ কিছু পরিমাণে থাকে। এখন তো খাচ্ছে না, এখন তো মানে সিজন তো, গরমের সিজনই কাঁঠাল খাতে চাচ্ছে না। ঠান্ডা বলি তারপরে কাঁঠাল খাবে, কথা বুঝছেন? যত ঠান্ডা হবে তত কাঁঠাল খাবে এখানে।
আপনাদের আমগুলো কোথা থেকে আসে?
এই গ্রামের থেকে নিয়ে আসি।
আপনার গাছের নাকি কেনা?
আমার এই গাছের কিনা না, আচ্ছা গাছের আম।
এই আমগুলো কোথায় বিক্রি হয়?
এই বসুন্ধরা বাজারে আড়তে বিক্রি হয়, যশোর খুলনায় বিক্রি হয়।
বিক্রির পরে আমগুলো কোথায় যায়?
হ্যাঁ,
বিক্রির পরে আমগুলো কোথায় নিয়ে যায়?
এই বিক্রি করে দেন আপনার এই যশোর নিয়ে যায়, নোয়াপাড়া যায়, খুলনা যায়, তারপর ঢাকা যায়, হিমসাগর ল্যাংড়া আমগুলো ঢাকায় চলে যায়।
এই আমের দাম কেমন?
হ্যাঁ, ধরেন আমার এটা তিরিশ টাকা দাম বলতেছে হাটির আম।
এই আম কোথাকার? আপনার বাড়ির গাছের নাকি?
হ্যাঁ, আফরা আমি কিনেছি ব্যাপারীর কাছ থেকে। হ্যাঁ, কিনে বিক্রি করি।
কত করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা করে।
এই আটির আম পাকা না এই যে মিষ্টি না টক?
আটিরা পাকা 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 গাছ পাকা, গাছ প্রায় শেষ হয়ে গেছে নাই।
এই বাজারটা আছে মূলত কত বছর যাবত বসে এখানে?
এ যায় ধরেন তা আমাদের, আমরা ছোটবেলা থেকে মেলা শহর উপরে গেছে, শহর উপরে এক দুইশো বছর আগে।